সমাজে যেমন নানান রকমের মানুষ রয়েছে, ঠিক তেমনি নানান রকমের পেশাও রয়েছে। এক একজনের পেশা কিন্তু এক এক রকম, আর পেশার বৈশিষ্ট্যের ভিত্তিতে কিন্তু তাদের কর্মস্থলেরও ভিন্নতা রয়েছে। আর এই ভিন্ন ভিন্ন কর্মস্থলে যাওয়ার জন্য কিন্তু প্রতিটি মানুষেরই আগে থেকে পূর্ব প্রস্তুতি নেওয়া উচিত যে কোনো কাজ করার জন্য। ঠিক যেমন আমিও আমার কাজের জন্য পূর্ব প্রস্তুতি নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nasreen Crafts and Vlogs-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। বেশ কয়েকদিন গ্রাম থেকে বেরিয়ে এসেছি, সব হাসি আনন্দের স্মৃতি নিয়ে এসেছি, শহরে আবার কর্মব্যস্ততার মধ্যে ফিরে এসেছি। নানান মানুষের যেমন নানান রকম পেশার ভিন্নতা রয়েছে এবং কর্মস্থল রয়েছে, ঠিক তেমনি আমারও কিন্তু একটা কর্মস্থল রয়েছে, সেটা হচ্ছে আমার ঘর। যদিও আমি একজন হাউসওয়াইফ, তারপরেও ঘরে বসে কিন্তু বিভিন্ন হ্যান্ডিক্রাফটের কাজ আমি করি। আর সেই কাজগুলো করার জন্য কিন্তু আমাকেও অনেকটা পূর্ব প্রস্তুতি নিতে হয়, কেননা সংসার সামলিয়ে বাচ্চাদের সামলিয়ে কিন্তু একজন হাউসওয়াইফের পক্ষে এরকম বাড়তি কাজ করা কিন্তু সত্যিই অনেকটা কষ্টকর। কিন্তু তারপরেও যেহেতু কাজ জানি, তাই বসে থাকতে ভালো লাগে না, একটু টুকিটাকি কাজ ঘরে বসেই করি। আর আমার মনে হয় প্রত্যেকেরই ঘরে বসে এরকম কিছু টুকিটাকি কাজ করা উচিত। বাহিরে গিয়ে অযথা মানুষের সঙ্গে গল্পগুজব করে সময়টা না কাটিয়ে আপনি যদি যেই কাজই পারেন না কেন, হোক সেটা মেশিনের কাজ, তাছাড়া যদি কাঁথা সেলাইও হয়, এ ছোটো কাজটাও কিন্তু একদম ছোট নয়। আপনি ঘরে বসেই কিন্তু টুকিটাকি কাজ করে আপনার সময়টাও পার করতে পারেন এবং নিজের সংসারেও কিন্তু অনেকটা হেল্প করতে পারেন। ভোরবেলা ঘুম থেকে উঠে ফজরের সালাতটা আদায় করে নিয়েছি এবং তারপরেই কাজে লেগে পড়েছি, কারণ রান্নাবান্নার কাজটা শেষ করতে হবে। দুপুরের রান্না প্লাস সকালের রান্না দুটোই করতে হবে, আর এই দুটো রান্নার কাজই কমপ্লিট করতে হবে সকাল 7:30টার ভেতরে। কেননা নৌজাতের বাবার হচ্ছে অফিসে ট্রেনিং চলছে, তো 7:30টার ভেতরেই ওকে সব কিছু গুছিয়ে দিতে হবে। তারপর মেয়ের টিফিন বানাতে হবে এবং টিফিন দিয়েও দিতে হবে, কেননা স্কুল টাইমটা যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, বাচ্চাদের কষ্ট হয়, যার কারণে স্কুল টাইমটা ছিল 10টা থেকে, এখন দিয়েছে 8টা থেকে 12টা পর্যন্ত। তো ওকেও খাইয়ে দাইয়ে নাস্তা রেডি করতে হবে, টিফিন রেডি করতে হবে, ছেলে স্কুলে যাবে, সবাইকে গোছগাছ করিয়ে দিতে হবে, যার কারণে কিন্তু খুব ভোরে উঠে রান্নাটা শুরু করে দিতে হয়। কারণ টাইমের মধ্যে যদি রান্নাটা কমপ্লিট করতে না পারি, এমনিতেই তো বাচ্চারা খাওয়া দাওয়ার প্রতি সকালবেলা অনীহা থাকে, তারপরেও যদি সুযোগ পায় যে না রান্না হয়নি, তাহলে ওই যে সুযোগের সদ্ব্যবহার করে যে না রান্না হয়নি খেয়ে যাব না।
যার কারণে আমি কিন্তু খুব ভোরেই উঠি আজানের পরপরই, যদিও একটু উঠতে দেরি হয়। নুজহাতের বাবা আমাকে একটু ডেকে দেয়, কারণ জানে প্রথম প্রথম কিন্তু আমাকে ডাকতো না, কিন্তু আমি একদিন বলেছি যে আমাকে একটু ডেকে দিলে ভালো হয়, কেননা উঠতে দেরি হলেও আমার কিন্তু ওই টাইমের মধ্যেই আমাকে তিনজনের জন্য যত রান্নাবাড়া টিফিন আছে সব গুছিয়ে দিতে হবে। যার কারণে সকালে উঠেই সব রান্নাবাড়া করে যাদের বাবাকে টিফিন গুছিয়ে দিলাম, মেয়েকে দিলাম, ছেলেকেও গুছগাছ করে সবাইকে বাইরে পাঠিয়ে দিয়ে, অর্থাৎ যার যার কর্মস্থলে তাকে পাঠিয়ে দিয়ে আমিও একটু কাজে বসে গেলাম। কারণ কাজ শুরু করার আগে আমাকে এগুলো একটু গুছগাছ করে নিতে হয়, কেননা ঈদের আগে যে কাজগুলো করে চলে গিয়েছিলাম, যেখানে সেখানে এলোমেলো অবস্থায় রেখে গিয়েছিলাম, খুব একটা গোছগাছ করতে পারিনি। তাই ভাবলাম আজকে একটু গুছিয়ে নেই, কেননা আবারও কাজের অনেকটা অর্ডার পড়েছে এবং চাপ পড়েছে। তাই আমি সব কাজগুলো আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছি। প্রথমে তো কুশি কাটার জন্য যে সুতাগুলো আমি ইউজ করি সেগুলো আমি টুকটাক করে গুছিয়ে নিচ্ছি। এখানে আমি দুই রকমের সুতা ইউজ করি, একটা হচ্ছে নয়তার সুতা, আর এগুলো হচ্ছে যে গোল গোল পাকানো যে সুতোগুলো, এগুলো হচ্ছে লাচ্ছি সুতা। এগুলো এনে নিজেরাই ছাড়িয়ে নিতে হয়, যার কারণে কিন্তু একটু সময়টা বেশি লাগে। আর এখানে এই যে কিছু আনকমপ্লিট কাজ রয়ে গেছে নেক ডিজাইনের, ওগুলো আস্তে আস্তে করে ক্লিয়ার করে ফেলবো, কারণ অর্ডারগুলো দিতে হবে। এখানে এই যে এটাও একটা নেক ডিজাইন তৈরি করছি, অর্ধেকটা করে রেখে চলে গিয়েছিলাম বাড়িতে। এগুলো সেলাই করে কাজটা কমপ্লিট করে কাস্টমারকে দিয়ে দিতে হবে, তাই জন্য সব কিছু একটু গুছগাছ করছি। এখানে একটা মশারির কাভারের আনকমপ্লিট লুক এটা। ওই যে সকালবেলা ঘর গুছানোর সময় যে মশারির কভারটা দেখেছিলেন, ওই দুটাও কিন্তু আমার নিজের সেলাই করা, ও দুটো আমি ঘরের জন্য সেলাই করে রেখে দিয়েছি। আর এটাও একটা অর্ডারি কাজ। এটা হচ্ছে আট পাপড়ির ফুল। অন্যান্য ডিজাইনের থেকে কিন্তু এই আট পাপড়ির ফুলের ডিজাইনটা একটু বেশি চলে, মশারি কাভারের যে ডিজাইনটা। এটা মাঝখানের লুকটা শেষ হয়ে গিয়েছে, কাজও শেষ হয়ে গিয়েছে, শুধু পাশে একটু লেস বোনা বাকি আছে। তো এই কাজটা কমপ্লিট হয়ে গেলেও আপনাদেরকে দেখাবো। অনেকেই কিন্তু কুশি কাটার কাজের প্রথম প্রথম যেই ডিজাইনগুলো, নেক ডিজাইনগুলো আপলোড দিয়েছিলাম, সেগুলো টিউটোরিয়াল অনেকেই চেয়েছেন, কিন্তু আসলে ভিডিও করতে গেলে অনেকটা সময় লাগে, অনেকটা প্রস্তুতি নিতে হয়, যার কারণে কিন্তু ওই ভিডিওগুলো আর দেওয়া হয় না। আর এখানে যে অ্যাম্বুশের যে ম্যাটেরিয়ালসগুলো আছে সেগুলো কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে, যে অ্যাম্বুশটাও শেষ হয়ে গিয়েছে, বাইন্ডার, এনকে, তারপরে যে কালারগুলো কিনেছিলাম সেগুলোও কিন্তু শেষ হয়ে গিয়েছে, হোয়াইট পেস্ট সব কিছুই অল্প অল্প আছে, এগুলো কিন্তু আমার আবার কিনতে হবে, কিন্তু যতটুকু আছে সেগুলো দিয়েই মোটামুটি কাজ সেরে নিতে পারবো, যার কারণে কিন্তু এগুলো সব গোছগাছ করে নিচ্ছি, যতটুকু আছে ওগুলো দিয়েই অর্ডারের কাজগুলো শেষ করে নিব।
ভেবেছিলাম অ্যাম্বুশের কালারগুলো কিছু কিছু মিক্সড করে রাখি, কমন যে কালারগুলো যেমন লাল, সবুজ, হলুদ, এই কালারগুলো কিন্তু বেশি চলে, এগুলো কমন কালার। তা ভেবেছিলাম কাজ করার সময় যদি কালারগুলো মিক্সিং করতে যাই তখন কিন্তু কাজের দেরি হয়ে যায়, তাই ইচ্ছে ছিল আগে থেকে একটু কালারগুলো মিক্সিং করে রেখে দিব যাতে কাজ করতে গেলে একটু সহজ হয়। কিন্তু দেখি যে ওই যে বাড়িতে যাওয়ার আগে যে কাজগুলো করে গিয়েছিলাম প্রত্যেকটি বাটির ভিতরে বা জারের ভিতরে হচ্ছে রঙগুলো লেগে রয়েছে, কেননা যেই রঙগুলো আমি মিক্সিং করেছিলাম সবগুলো আমার কাজে লাগেনি, কিছুটা কিছুটা রয়ে গেছে। তো খুলে দেখি বাটিগুলোর এই নাজেহাল অবস্থা। তো যদি এগুলো ফেলে দেই বাহিরে যে কিনে আনতে আনতে আমার অনেকটা দেরি হবে, কারণ যখন সময় পাবো তখন যাব, সেটা অনেক দেরি হয়ে যাবে। এর জন্য ওই বাটিগুলোই আমি একটু পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম দুদিনের মতো। তার ফলে হচ্ছে কি সব রঙগুলো হালকাভাবে একটু ব্রাশ দিয়ে ম্যাসেজ করলেই, ডলা ঘষা করলেই কিন্তু রঙগুলো উঠে একদম বাটিগুলো ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই বাটিগুলোতে আমি রঙগুলো মিক্সিং করে দেব। আগে থেকে মিক্সিং করে রাখলে কাজের সময় আমার একটু দেরি কম হয়। আর আমি কিন্তু কালার প্লেটে রং মিক্সিং করি না, কেননা কালার প্লেটে রং মিক্সিং করলে কিন্তু যতটুকু রং নিব ঠিক ততটুকু রঙই ইউজ করে ফেলতে হয়, নাহলে রং শুকিয়ে যায়। তাই আমি একটু বেশি করেই এ ধরনের ছোট ছোট জারের মধ্যে রেখে দেই, যাতে যতটুকু প্রয়োজন ততটুকু কাজ করার পর বাকি রংটুকু আমি স্টোর করে রাখতে পারি পরবর্তী কাজের জন্য। ঈদুল ফিতর থেকে শুরু করে ঈদুল আজহা পর্যন্ত কিন্তু আমার টেলারিং কাজের চাপটা অনেক বেশি থাকে, বলতে গেলে দ্বিগুণ থাকে। কুশি কাটার কাজ এবং হ্যান্ড পেন্টিংয়ের কাজের থেকে এই টেলারিং কাজের অর্ডারটা দ্বিগুণ থাকে। আর যেহেতু সবসময় এই কাজটা করি, যার কারণে কিন্তু এটাকে অ্যাভয়েড করা সম্ভব নয়। আর এইখানে একটা আপু কিন্তু অনেকগুলো ড্রেস বানাতে দিয়েছিলেন। বাড়ি থেকে আসার পর কিন্তু প্রথমে যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে এই আপুর এই ড্রেসগুলো তৈরি করেছিলাম। আপুটা হচ্ছে ঢাকায় চলে যাবে, খুব আর্জেন্ট ছিল, যার কারণে কিন্তু এই ড্রেসগুলো আগে আমাকে কাভারেজ করতে হয়েছে। এবং মাত্র 5 দিনের মধ্যে বেশ অনেকগুলো ড্রেস আমাকে দিয়েছিলেন। এগুলো শেষ করে কিন্তু দিতেই হবে তাকে, এরকমই একটা ব্যাপার। তো অনেকটা পরিশ্রম করে ফাইনালি কাজগুলো শেষ করতে পেরেছিলাম। আর ড্রেসে কিন্তু এক একটা ড্রেসে এক এক রকমের ডিজাইন ছিল, যার কারণে কাজগুলো করতে অনেক দেরি হয়েছে। স্বল্প সময়ের মধ্যে এভাবে আর্জেন্ট কাজ করা আমার জন্য একটু কষ্টকর হয়ে যায়। তারপরও ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ সব কমপ্লিট করে আপুকে দিতে পেরেছি। এদিকে দুপুরের পর পর থেকেই আকাশটা একটু অন্ধকার হতে লাগলো। অন্ধকার হতে হতে যখনই বিকেল গড়িয়ে সন্ধ্যাটা হয়ে এলো, তখনই আকাশ আরও অনেক বেশি কালো মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছিল।
আকাশে মেঘ দেখলে কিন্তু আমার খুব ভয় লাগে, কারণ মেঘ থাকলে যে বৃষ্টিটা হয়, এই বৃষ্টিতে কিন্তু প্রচুর বজ্রপাত হয়, বিজলি চমকায়। তো আপনাদের কার কেমন লাগে জানি না, আকাশের এই হঠাৎ হঠাৎ বিদ্যুৎ চমকানোতে কিন্তু আমার খুবই ভয় লাগে, যার কারণে কিন্তু মনে মনে একটু ভয় পাচ্ছিলাম যে ঝড় বৃষ্টি হতে পারে। কিন্তু না, অন্য একটা দিকে আশঙ্কা করে আবার ভালোই লাগছিল, কারণ বর্তমানে কয়েকদিন ধরে যেই পরিমাণে গরম পড়েছে, আমার মনে হয় আমাদের খুলনাতেই সর্বোচ্চ তাপমাত্রা ছিল এরকমটা মনে হচ্ছিল। কিন্তু ডিফারেন্স করে দেখিনি যে কোন এলাকার তাপমাত্রাটা কত। তার কারণেও কিন্তু একটু ভালো লাগছিল যে প্রচণ্ড গরমের পরে এক ফোঁটা বৃষ্টি কিন্তু আমাদের মনে অনাবিল আনন্দ দেয়। তো বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেল প্রচুর দমে। আমার বেলকনিটা যেহেতু একটু খোলামেলা, যার কারণে প্রচণ্ড বৃষ্টি হলে যদি বেলকনিতে এসে দাঁড়াই তাহলে কিন্তু একদম ভিজে ভিজে যাওয়ার মতো অবস্থা হয়। তো অনেক দিন পর যেহেতু বৃষ্টি হচ্ছে, একটু হাত বাড়িয়ে বৃষ্টির পানিগুলো হাতে লাগাচ্ছিলাম, মুখে লাগাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আর অন্য একটা কারণও ছিল এখানে দাঁড়িয়ে থাকার, কারণ আমাদের কলোনিতে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু ফ্রিতে আপনি একটা ফুটবল এন্টারটেইনমেন্ট পাবেন। কারণ এখানে যদি আকাশে মেঘই হয় তখন থেকে শুরু করে বাচ্চারা কিন্তু সব বল খেলতে নেমে আসে। তো ফ্রিতে আপনি কোনো টিকিট ছাড়া, কোনো এন্ট্রি ছাড়া এরকম একটা ফুটবল এন্টারটেইনমেন্ট উপভোগ করতে পারছেন, এটা কিন্তু সত্যিই অনেক বড় একটা ব্যাপার। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু ওদের ছবি তুলে নিচ্ছিলাম যে ওরা খেলাধুলা করছে। একটু একটু বিদ্যুৎ চমকাচ্ছিল, আমার কিন্তু ঘরে বসে বেশ ভয় লাগছিল, কিন্তু ওদের যেহেতু খেলাটা একটা নেশা, ফুটবল খেলা বলতে গেলে বৃষ্টি হলে ওদের একটা নেশাই বটে। শুধু দুপুরও নয়, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, তারপরেও কিন্তু ওরা এই খেলার টানেই এখানে চলে এসেছে। জানি না ওরা কতক্ষণ থাকবে, বেশিক্ষণ ভিজলে হয়তো ঠান্ডা লাগতে পারে। আমার ছেলেও কিন্তু খেলাধুলা করছিল, ওর কিন্তু বিকেলে এখন পড়ার টাইমটা, কিন্তু ওই খেলার জন্য ও হচ্ছে নুজাতকে আগে পড়তে দিয়ে টিচারের কাছে ও খেলতে চলে গিয়েছে। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম। আর খেলাধুলা শেষ মানেই কিন্তু একটু গরম গরম খাবার, কারণ প্রচণ্ড বৃষ্টিতে কিন্তু একটু গরম গরম স্ন্যাক্স খেতে খুবই ভালো লাগে, যার কারণে কিন্তু আমি এদিকে ওদের জন্য নাস্তা রেডি করলাম। ওরা কিন্তু ঝাল ঝাল এই ম্যাকারনিটা খেতে কিন্তু খুবই পছন্দ করে। শুধু ঝাল হলেই হবে না, ঝালের অপোজিটে কিন্তু একটা মিষ্টি খাবারও হতে হবে, যার কারণে ঝাল মিষ্টি দুটো আইটেমই একসঙ্গে বানিয়ে নিলাম। এখানে হচ্ছে এটা আমাদের দিকে বলে লাড্ডু, কেউ বলে ছাতু। এটা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে দুধ আর আমি হচ্ছে মিঠা দিয়ে তৈরি করেছিলাম। আর এই ঘিটা কিন্তু আমার হোমমেড ঘি, আমি নিজেই ঘরে তৈরি করেছিলাম। তো এই খাবারটা কিন্তু প্রচুর হেলদি। বাচ্চারা যদি সরাসরি কোনো কিছু খেতে না চায়, তো ইনিয়ে বিনিয়ে ওদেরকে কিন্তু একটু এদিক ওদিক করে হেলদি ফুডগুলো দিতে হয়। তো এই চালের ছাতুটা বা লাড্ডুটা কিন্তু শরীরের জন্য বেশ পুষ্টিকর। তো এই তো নাস্তা রেডি হয়ে গেল, এখন বাচ্চাদেরকে খেতে দিব, আমরা সবাই মিলে নাস্তা করব। তো নাস্তা করতে চলে যাচ্ছি আমরা, আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আগামী পর্বে আপনাদের জন্য নতুন আরও একটি ব্লগ নিয়ে আসব, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।